শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো। আজকের দিনটা হচ্ছে সোমবার, আর এখন সকালের বাসি কাজ সমস্ত সেরে এখন স্নান টান করে হচ্ছে এখন এই যে ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আজকে যেহেতু সোমবার, আর আগে মানে যেটা সোমবারটা পেরিয়ে গেছে, তো সেই সোমবারে ছিল সরস্বতী পুজো প্লাস সিজানো ছিল। তো এই যে সিজানোর দিনে যে কলাইগুলো সেদ্ধ করেছিলাম, পাঁচ রকম কলাই আছে এটাতে, তো একটু ভাজাই ছিল শুকনো কলাই, তো বাকিটা যেটা ছিল সেটা হচ্ছে আজকে বললাম একটুখানি সেদ্ধ করে দিই। সেদিন তো শুধুমাত্র মানে এরকম হাঁড়িতে দিয়েই নিয়ম করেছি, নিয়মের মতো সেদ্ধ, তবে আজকে কোনো নিয়ম নয়, তবে এরকমই মানে আর একদিন হয়ে যায়, যেহেতু সব মিক্স করে আনা হয় তো অনেকটাই হয়ে যায়। আর এমনিতেই তো যে কলাইটা সিদ্ধ করেছিলাম সিজানোর দিনকে, তো সেটা হচ্ছে পরের দিনকেও আবার ছিল একটুখানি, যেহেতু দুবেলা খাওয়ার পরও ছিল, তারপরও তো অনেকটাই হয়ে যায়, সেই জন্য কিছুটা রাখা থাকে। তো আজকে একটু সেদ্ধ বসিয়ে দিলাম, ওটা জল খাবার খাওয়া হবে সেই জন্য আর কি। আর এদিকে ভাতের জলটাও বসিয়ে দিলাম, ভাতের জলটা ওইদিকে গরম হতে থাক। আর জলটা ওইদিকে বসিয়ে ভাবলাম যে বাসনগুলো এখানে গুছিয়ে নিই তাকে তাকে ওইদিকে কলাইটা সেদ্ধ হোক, তারপর তো হচ্ছে জলখাবার খাবো। তো বাসনগুলো সে ফাঁকে সমস্ত বাসনগুলো ঝুড়িতে যে এক ঝুড়ি বাসন রয়েছে তো সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো দেখো দেখতে দেখতে হচ্ছে আমার গোছানো হয়ে গেল। আর ওইদিকে হচ্ছে কলাইটাও হচ্ছে সেদ্ধ হয়ে যাবে এর মধ্যেই আর কি। আর এদিকে বাসনগুলো গোছাতে গোছাতে হচ্ছে জলটাও গরম হয়ে গেছিলো, তাই চালটা আর কি ছেড়ে দিলাম। আর ওইদিকে কুকারটা যে কলাই সেদ্ধটা বসিয়েছিলাম ওটা আর কি বন্ধ করে দিলাম, অনেকগুলো সিটি পড়ে গেল, তো সেই জন্য ওটাকে বন্ধ করে দিলাম। আর দেখো আজকে সকালবেলাতে ওকে ওর বাবা গেছিলো হচ্ছে দোকান, কয়েকটা জিনিসও আনার ছিল, তার সাথে এই যে সাফেদের বালতিটা আনা হয়েছিল না, তো এই যে দেখো বালতিটা দিয়েছে। আর বালতিটা মানে থলি নিয়ে গেছিলো, কিন্তু তারপরও হচ্ছে বালতিটার মধ্যে সমস্ত জিনিসগুলো ভরে নিয়ে চলে এসেছে। তো আলু পেঁয়াজটা তো ছিলই বিশেষ করে আনার, আর তার সাথে হচ্ছে এই যে টুকটাক এক দুটো জিনিস ছিল সেগুলো আর কি নিয়ে এসেছি। আর এদিকে দেখছি জোয়ানের প্যাকেটটা, জোয়ান একটা লিখেছিলাম, তো প্যাকেটটা দেখছি আবার ফুট মানে হয়তো একটু ফাটা মতন রয়েছে আর কি, তাই জোয়ানগুলো একটু পড়ে গেছে। তো দেখো বালতিটার কালারটাও বেশ সুন্দর, ব্লু কালার, আর তার সাথে বালতিটাও বেশ সুন্দর। তো যাই হোক, যা হয় আর কি, যা পাওয়া যায়। এমনিতে তো সব সময় হচ্ছে স্কচ ব্রাইট, মগ, এই মগও মানে মগ অনেকগুলোই পাওয়া হয়েছে আগে, মগগুলো অনেকগুলোই রয়েছে। আর তাছাড়া এমনি স্কচ ব্রাইটগুলোই বেশি পাওয়া যায়, আর না হলে ওই সাবানের বাটিগুলো।
তো এবারে একটা ভালো রকম মানে একটু ভালো মানে জিনিস পাওয়া গেল আর কি, তো বেশ ভালো লাগলো। তো দেখো তোমাদের সাথেও শেয়ার করলাম বালতিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। তো আলু পেঁয়াজগুলো এখন জায়গা মতো সব ঢেলে নিচ্ছি, যেহেতু একসাথে নিয়ে চলে এসেছে পেঁয়াজ আলু। এমনিতে পেঁয়াজগুলো প্লাস্টিকের মধ্যেই নিয়ে আসে কোনো কোনো সময়, আবার এবারে দেখছি একসাথে নিয়ে চলে এসেছে বালতির মধ্যে ভরে। তো এগুলোকে এখন আলাদা আলাদা করে রেখে দিলাম। তো চলো এগুলো এখন ঠিকঠাক করে রেখে দিলাম। আর এখন হচ্ছে এই যে কলাই সেদ্ধটা নামিয়ে নিলাম। নামিয়ে হচ্ছে একটুখানি ফোড়ন দিয়ে দেবো, শুকনো লঙ্কা সর্ষের তেলটা দিয়ে হচ্ছে একটু ছনকে নেবো আর কি, ভালো লাগবে খেতে তাহলে, কেননা আজকে তো আর কোনো নিয়মের নয়, খেয়ে এরকমই খাবো আর কি, সেই জন্য। তো দেখো চলো এখন মুড়িটা আর কি খেয়ে নিই, তারপর হচ্ছে রান্নাবান্না তো আছেই। আর আমার আগের ভিডিওতে সুস্মিতা দাস দিদি বলেছে যে আমারও সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব মানে চলছে আর কি, তো কি করব ঠিক বুঝতে পারছি না, ভিডিও দেব কি দেব না একটু বলো। তো কি বলবো দি, মানে এটা তো একটা ধৈর্যের কাজ, মানে ধৈর্য ধরে করতে পারলে মানে চালিয়ে যেতে পারলে আর কি দেখা যাবে, হয় হবে না হয় না হবে একটা ব্যাপার আছে। কিন্তু তাছাড়া যদি তোমার সময় হয় তো করো, আর যদি না হয় তাহলে আমি কি বলবো, দেখো তুমি যেটা ভালো বুঝবে সেটাই আর কি করো। আর এদিকে সকালে হচ্ছে ওর বাবা গেছিলো ওই যে দোকানে জিনিসপত্র আনতে, তখনই আর কি মাছ নিয়ে এসেছিলো। তো মাছগুলো সকালে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, যদিও ধোয়াই ছিল, মানে আজকে আমাকে বানাবানি কিছু করতে হয়নি, বানানো ছিল বেশ, শুধু পরিষ্কার করে কয়েকবার জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর একটু আধটু আঁশ ছিল সেগুলো আর কি ছাড়িয়ে নিয়েছিলাম। তো এই যে দেখো চারটে পিসিয়ে নিয়ে এসেছিলো, তো সেটাই হচ্ছে ধুয়ে পুছে পরিষ্কার করে রেখেছিলাম। এখন নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে ভাজতে দিয়ে দিলাম। আর ভাজতে দিয়ে হচ্ছে ওইদিকে কাট মানে যেটুকু বানাবানি করার ছিল সেগুলো আর কি করলাম। করার পর হচ্ছে এদিকে মাছগুলো আরেকবার বললাম উল্টে দিই, হয়ে গেছে এক পাশটা, এক পাশটা এখন আর এক পাশটা ভাজা হবে ভালো করে। আর ওইদিকে এই ফাঁকে হচ্ছে মাছগুলো ভাজার পর আর কি মেয়েকে একটু মাথায় শ্যাম্পু দিয়ে আসলাম, কারণ ও তো শ্যাম্পুটা নিতে পারে না, তাই আর কি একটু শ্যাম্পু দিলাম। ওই যে কালকে ঠাকুর বিসর্জন করতে গেছিলো তো প্রচণ্ড নাচানাচি হয়েছে আর হয়েছে, তো ধুলো টুলো হয়ে গেছে মাথায় চুলে আর কি, তো সেই জন্য আর কি একটু শ্যাম্পু দিয়ে দিলাম। ও স্কুল থেকে চলে এসেছে, আজকে তো স্কুল গেছিলো, তোমাদেরকে বলতে ভুলে গেছি। তারপর হচ্ছে স্কুল থেকে আসার পর ওকে একটু স্নান করিয়ে দিলাম। আর এদিকে তারপরে হচ্ছে যে মাছের ঝোলটা বললাম করে নিই। তো হচ্ছে ওই যে একটুখানি সর্ষে বাটলাম, লঙ্কা সর্ষে, বেশি সর্ষে তো বেশি ভাজবো না, একটুখানি ভেজে হচ্ছে জল দিয়ে দিলাম। তো এই যে মাছের ঝোলটা করলাম, আজকে কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, কাঁচা লঙ্কা ব্যবহার করে আর কি যেরকম মশলা দিয়ে রান্না করি সেটাই আর কি করছি। তো দেখো এই যে পাতলা করে মাছের ঝোলটা করে দিলাম, আর দুটো পিসই দিলাম, দুটো পিস ওদের ভাই বোনেদের জন্য, মানে দুটো রেখে দিলাম ভাজা। আর শেষে হচ্ছে এই যে ধনে পাতাটা দিয়ে আর কি নামিয়ে নেব। আর তার সাথে করবো একটু সয়াবিনের তরকারি। সয়াবিনটা খেতে যেহেতু সবাই খুব পছন্দ করে, তাই আর সোয়াবিনের তরকারি বললাম করে দিই, কারণ মাছ নিয়ে এসেছিলো শুধু, সবজিপাতি বলতে তো কিছু আনেনি। তো সেই জন্য সোয়াবিনটা আমি আর কি গেছিলাম দোকানে, আর একটা জিনিস আনার ছিল, তো সেই জন্য গেছিলাম সামনের দোকানটায়, গিয়ে হচ্ছে নিয়ে এসে নিয়ে আসলাম। মানে একটুখানি ছিল সোয়াবিনটা, আর একটা প্যাকেট নিয়ে আসলাম ছোট্ট ছোটোগুলো যেগুলো, তো নিয়ে এসে হচ্ছে এখন সোয়াবিনের তরকারিটাই করে নেব। যেহেতু সোয়াবিনের তরকারিটা খেতে সবাই খুব ভালোবাসে, আর তারপরে একটু বেশি করে করে নিচ্ছি, কারণ হচ্ছে একটুখানি ছিল আর একটা প্যাকেট নিয়ে আসলাম, তো একটু বেশি করে করলে কি হবে দুবেলার জন্য হয়ে যাবে। কেননা যদি কিছু না থাকে তখন তো রাত্রেবেলা আবার কিছু করতে হবে। তো কালকে রাত্রে আলু ভেজেছিলাম, সেই আলু ভাজাটাও একটুখানি রয়েছে এই যে দেখো। তাই আজকে আর কোনো রকম কোনো ভাজা টাজা করলাম না, মাছের ঝোল আর সয়াবিনের তরকারি করলাম। আর এই যে দু পিস মাছ ভাজা রেখে দিয়েছি ওদের জন্য, আর এই আলু ভাজাটাও সবারই একটু একটু করে হয়ে যাবে, অনেকটাই আছে আলু ভাজাটা, মানে হয়ে যাবে সবারই একটু একটু করে করে নেওয়া। আর এদিকে এই যে মাছের ঝোল। তো চলো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, এখন হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করার পালা। তো চলো রান্নাঘরটা এখন পরিষ্কার করে নিই। আর এখন এই তো ওর বাবা আসলো, হচ্ছে স্নান করছে, তো ভাবলাম ছাদের কাপড়গুলো তো এখন তো প্রচণ্ড রোদ দিচ্ছে, তাই কাপড়গুলো ভাবলাম শুকিয়ে গেছে, অনেকগুলো কাচাকুচি করেছিলাম, তো সেই জন্য ভাবলাম যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিই। আর যেগুলো হচ্ছে একটু মোটা, ওই যে সেই আগের দিনকে তোমাদেরকে বললাম না যে ওর দুটো হচ্ছে মোটা মোটা ওই যে জ্যাকেটগুলো কেচেছিলাম, তো এই যে কেচেছি তো মেলেছিলাম, তো ভাবলাম একটু উল্টে পাল্টে দিই, তাহলে হচ্ছে এক রোদে শুকাবে না, যদিও দুদিন হচ্ছে না দিলে হবে না, তাও বললাম উল্টে পাল্টে দিয়ে দিই একটু ভালো করে, তাহলে হচ্ছে একটু শুকিয়ে যাবে ভালোভাবে। আর আমার আগের দিনের ভিডিওতে এক মুঠো স্বপ্ন থেকে মানে আইডি থেকে আর কি একজন বোন কমেন্ট করেছে যে প্রথমবার দেখলাম তোমার ভিডিও, খুব ভালো লাগলো দিদিভাই, সব সময় পাশে আছি। তো কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, একটু সাপোর্ট করো যাতে আমিও তোমার সাথে সাথে এগিয়ে যেতে পারি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা খুব বেশি বড় হয়নি, কারণ হচ্ছে আজকে আর কোনো ভিডিও করিনি, কিছু একটা কারণ ছিল সেই জন্য আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি কিন্তু এইটুকুই মানে এখানে শেষ করেছি ছাদে কাপড় আনতে গিয়ে। আর এদিকে কাপড়গুলো তুলতে তুলতে হচ্ছে এই যে পাশের বাড়ি হচ্ছে একটা ছোট্ট মানে বাচ্চা হয়েছে ওদের মানে বাড়িতে, তো সেটাই আর কি ওদের মধ্যে খেলছিল আর আমাকে দেখে হাসছে, মানে আমার ছাদে আমি কাপড়গুলো তুলছি তো আমাকে দেখে হাসছিল আর কি, তাই ওকে দিকে তাকাচ্ছিলাম আর কি, আর আমিও ওকে আর কি এটা ওটা বলছিলাম। তো চলো এদিকে কাপড়গুলো সব নিয়ে নিই, ওদিকে যেগুলো আছে সবটাই হচ্ছে নিয়ে এখন যেগুলো নিচে রাখবো, নিচে রাখার পর হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো। ওইদিকে ওদের দু ভাই বোনকে খেতে দিয়ে দিয়েছি, আর আমরা দুজন এখন বাকি রয়েছি, আমরা আর কি খেয়ে নেব। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও, আর একটা করে লাইক করে দিও। তো চলো আজকের মতো আসি।